ও ভেরি ডেঞ্জারাস ব্রো। এই এটা আমাদের আমাদের এলাকায় পাওয়া গেছে ব্রো। এই এটাই আপনি দেখতে পাচ্ছেন। আজকে চাচ্ছে এই ভাই, বড় ভাই, রোজা রমজান মাসে তো এখন তো কিছু করতে পারছে না, ইফতারির পরেই এখানে এসে এই বড় ভাই আমাদের ইফতারি সেরে বাড়ির থেকে ইফতারি সেরে এসে এই জিনিসটা কিছু গবেষণা কি টেস্ট করে দেখতে যাচ্ছে। আমাদের বড় ভাইকে দেখতে পাচ্ছেন এখন সে ডিসক্রিপশনে আছে যে ইফতারির পরে এসে কি সে পাবে এই জিনিসটা, যদি না পায় তাহলে তো তার ব্যর্থতা, কারণ কি এটা তার যে চেক করে দেখতেই হবে কেমন টেস্ট। হ্যাঁ, কিন্তু এই বড় ভাই তো এখন টেস্ট করতে পারছে না, কারণ এই বড় ভাই তো এখন রোজায় আছে, তো টেস্ট করে তো কোনো কিছুই দেখতে পাচ্ছে না। রোজা রমজান মাসে আসলে এই বড় ভাইয়ের গবেষণা বিদটা কোনো কাজেই লাগছে না, কারণ কি রোজা রমজান মাসে কোনো টেস্টও করতে পারছে না, কোনো গবেষণাও করতে পারছে না। যতক্ষণ সে সারাদিন রোজায় থাকছে, রোজা ভেঙেই সে গবেষণা করার চেষ্টা করছে, কারণ কি সে ছোটোকাল থেকেই সব কিছু গবেষণা করে চলে আসছে। হ্যাঁ, এখন তো কিছু গবেষণা করা যাচ্ছে না। তে আপনারা দেখতে পাচ্ছেন ও উনি ইফতারি সেরে এসেই সেই জিনিসটা নিয়ে গবেষণা করবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব কি ফলো করে পাশেই থাকুন। আপনারা নেক্সট ভিডিওতে দেখবেন কেমন কি টেস্ট হলো।